আসসালামু আলাইকুম। পাকঘরের চারপাশের প্লাস্টারের কাজ শেষ হয়েছে। এই দেখুন, পাকঘরের চারপাশের প্লাস্টারের কাজ। এখানের এই কাজ, এই খাম্বাটা শুধু হয়নি, আর এই চারপাশের কাজ শেষ হয়েছে। এই পাশের এই খাম্বাটার কাজও শেষ হয়নি। এই পাশটা আজকে শেষ করলো, আলহামদুলিল্লাহ। এই পাশের কাজটা শেষ হলো। এই যে এই পাশের কাজটা শেষ হলো। এপাশের কাজটা শেষ হলো। এই এপাশের গেট লাগানো হয়েছে। এখন শুধু উপরে টিন লাগালেই হয়ে যাবে পাকঘরের কাজ। এটা তো গেট লাগানো হয়ে গেছে, এখন শুধু উপরে টিন লাগাবো। এটা হচ্ছে দক্ষিণ সাইড। এটা হচ্ছে পশ্চিম সাইড। আর এটা হচ্ছে উত্তর সাইড। এই উত্তর সাইডেও একটা দরজা আর পূব সাইডেও একটা দরজা, তিনটা জানালা। এই হচ্ছে বসার জায়গা, এটা শুধু হয়নি। ছাদে গেট লাগানোর কাজ চলছে, এ জায়গায় গেট লাগানো হবে।
ওরকম থাকবে। ঠিক আছে।